আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। এখনকার নিউজটি আনসার চাকরি থেকে 10,000 আনসারকে বাতিল করার চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়। 11,000-এর বেশি, অর্থাৎ 11,500-এর মতো আনসারের নামে মামলা হয়েছে। মামলার আসামি করা হয়েছে প্রায় 11,500 আনসারেরকে। তার মধ্য থেকে তালিকায় নাম এসেছে 10,000 আনসারের, যাদেরকে চাকরি থেকে বের করে দেওয়া হবে বলে আমরা চূড়ান্ত একটি তালিকা পেয়েছি। সেই বিষয়ে এখনকার নিউজটি, পুরো নিউজটি শুনলে বিস্তারিত জানতে পারবেন। আশা করছি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এখনকার নিউজটি, কারণ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনী তাদেরকে চাকরি থেকে বহিষ্কার করা হবে, তাও একটি বড় অ্যামাউন্ট, অ্যামাউন্ট বলতে বড় একটি সংখ্যা, প্রায় 10,000। এখানে 25 আগস্ট সচিবালয় ঘেরাও কর্মসূচি অংশ নেওয়া প্রায় 10,000 সাধারণ আনসার সদস্যদের তালিকা এসেছে সদর দপ্তর থেকে। যারা মাঠে ছিলেন এবং আন্দোলনে ভূমিকা রেখেছেন তাদের গত সোমবার কর্মস্থল ত্যাগ করতে বলা হয়েছে। আমরা আপনাদেরকে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় জানিয়ে রাখি, সেটা হচ্ছে এই 10,000 আনসারের কিন্তু অচিরেই বাতিলের একটি প্রজ্ঞাপন জারি করবে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে, সেটিও এখানে উল্লেখ করা হয়েছে। এটি সমকাল অনলাইন পত্রিকার একটি নিউজ, সেখান থেকেই আমি আপনাদেরকে নিউজটি দেখানোর চেষ্টা করছি। আনসারদের একাধিক জেলা কমান্ডার জানান, সাধারণ আনসার সদস্যদের দাবি দেওয়া বিষয়ে তারা সতর্ক ছিলেন। তারা ঘেরাও করার চেষ্টা করেন, বিশৃঙ্খলা করেন। সদস্যরা যারা বিশৃঙ্খলা করেছেন তাদের মধ্য থেকে মেইন মেইন বা যারা আন্দোলনে সরাসরি ছিলেন তাদেরকে একটাই তালিকা করা হয়েছে, সেখানে 10,000 আনসারের নাম এসেছে। সেই তালিকাটি আমাদের হাতে এখনও এসে পৌঁছায়নি। আমরা অচিরেই আপনাদেরকে সেই তালিকাটি দেখানোর চেষ্টা করব। তবে হ্যাঁ, সব মামলায় হামলায় ভাঙচুর ও সহিংসতার অভিযোগে আনা হয়েছে 11,100 আনসারের নাম। এর মধ্যে শাহবাগ থানায় 108 জনের নাম উল্লেখ করা হয়েছে। তারপরে রয়েছে 3,000 অজ্ঞাতনামা, পল্টন থানায় 114 জন, তারপরে 4,000 অজ্ঞাতনামা, তারপরেতে রয়েছে আপনার আরও শাহবাগ থানায় 189 জন। এরকম টোটাল 10,000-এর নাম এসেছে। আমরা তালিকাটি এখনও হাতে পাইনি, তালিকাটি পেলে আপনাদেরকে তালিকা সহ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। যারা এতক্ষণ পর্যন্ত আমাদের নিউজটি দেখলেন তাদেরকে বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, পরবর্তীতে আমাদের চ্যানেলের ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। আর যারা এখন আমাদের এই ভিডিওতে লাইক দেন নাই তারা একটি লাইক দিবেন, কারণ আপনাদের একটি লাইক আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে আগ্রহী করে তোলে। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।